Hello everyone, good morning. বাইরে কি কুয়াশা গো, এই দেখো পুরো সাদা সাদা, বাপরে বাপ। এই যে এখন কাজে যাচ্ছে, বিশাল ঠান্ডা, বিশাল।
আর নিচে নামো,
ও আমি নিচে নেমে যাবো?
পুরো কুয়াশায় চাদরে মুড়ে গিয়েছে।
হুম, বিশাল কুয়াশা দেখো। কিন্তু ফোনটা কেমন জুম জুম লাগছে কেন দেখো, এতটা জুমে তো থাকে না ভিডিওটা, মাথা কেটে যাচ্ছে ভিডিও করতে গেলে।
টু এক্স টু এক্স করেছে।
জানি না।
দেখ।
ও আবার কাজ থেকে আসার পথে রেশন তুলে আসবে। বিশাল কুয়াশা, আমার এখন উঠে আর লাভ নেই, ও চলে যাবে, আমি এখন একটু শোবো। টাটা, সাবধানে আসো। দেখেছো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, পুরো কুয়াশা। সকালবেলায় মাছ নিয়ে নিয়েছি, আজকে কাকা একটু তাড়াতাড়ি চলে এসেছে। এই যে আজকে কি নিলাম জানো? আজকে নিলাম হচ্ছে ওই পোনা মাছ নিয়েছি, রুই মাছ নিইনি, রুই মাছ, পোনা মাছ আর ওই কাচকি মাছ নিয়ে এসেছে। আর ঘুমোবো না, টুকটুক করে কাজকর্ম সেরে ফেলি। কেন বলো তো, অনেকক্ষণ উঠেছিলাম তো, ঘুমটা যেন চলে গেছে। চলো কাকাকে দিয়ে আসি, এদিকে জানলাটাও খুলতে হবে। বলে এই জানলাটা খুলে দিয়ে যেতে, ও সকালবেলা তাড়াহুড়ো থাকে, মনে থাকে না, জানলাটা খুলতে আমার খুব সমস্যা হয়ে যায়, ভালো লাগে না। বাইরে পুরো কুয়াশা, তবে আমার বাইরে তো কোনো কাজ নেই, আমার ঘরের মধ্যে কাজ, অসুবিধা হবে না। চলো কাকাকে টাকাটা দিয়ে দিই, দিয়ে তারপর আস্তে ধীরে কাজকর্ম শুরু করি। এদিকে জানলা টানলা খুলবো না, কারণ এদিকে জানলা খুললে রোদ ঢুকবে না, রোদ ওঠেনি, কুয়াশার ঠান্ডা হাওয়া ঢুকবে, তো এদিকেরটা খুলবো না।
কিছুদিন আগেও একটা সময় ছিল দৌড়ে দৌড়ে কাজ করতাম, এই কাজটা করতে হবে, ওই কাজটা সারতে হবে, তার মধ্যে ভিডিও শ্যুট করতে হবে, কতই না কিছু। আর এখন শুধু এই ঝাড় দেওয়া ছাড়া আর রান্না করা ছাড়া কোনো কাজই আমার লিস্টে নেই। সংসারে তেমন একটা কাজ বলতে দুজন মানুষের কতই বা কাজ থাকে, ঘর গোছানো, রান্নাবান্নার কাজ করা, ঘর সংসার করা, এই তো। অর্ধেক কাজ বর করে আর এখন অর্ধেক কাজ আমি করি। সকালবেলায় ভালোই কুয়াশা ছিল, কিন্তু এখন হালকা হালকা মনে হচ্ছে যেন রোদ উঠবে। তো যথারীতি এদিকে ঘর বারান্দা মানে সমস্তটাই ঝাড় দিয়ে নিলাম। আর একটা জিনিস খেয়াল করলে, কলা গাছের তলায় দেখো, মানে আমাদের একদম রাস্তার সামনে কলা পাতাগুলো শুকনো ডাল পড়ে রয়েছে। জানি না কে যেন কলা পাতার ডালগুলো টেনে টেনে এরম সামনের দিকটায় ফেলে গেছে। এবার বাড়ির সামনের দিকটা এরমভাবে কলা পাতা পড়ে থাকলে কেমন লাগে বলো তো? দেখি ওইগুলোকে ফেলে দিতে হবে ওই পাশেই।
বৌনি করার জন্য আমাকে দিয়ে নেওয়াবে, তাহলে ভাবো। প্রথম বৌনি আমরাই করি বলো, আমি বেশিরভাগ নিই, নাহলে বৌদি। আমাকে তাহলে ওই গোল্ডের ওই একটা এই এটা দাও, এটা দাও। সেদিন নিয়েছিলাম, সেদিন একটা এখনো রয়েছে দুটো, একবারে চারটে করে নিই। এই যে এই ভাজা সেদিন নিয়েছি তো, সেইগুলো রয়েছে, ওই জন্যই নিচ্ছিলাম না। তো বললো বৌনি করে দাও একটুখানি, তাই যে নিলাম। হ্যাঁ যাও, আচ্ছা আচ্ছা। ও কি ঠান্ডা। কাজকর্ম সেরে নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি, নাইটিটা এখনো মেলা হয়নি, মেলবো পরে। এই কাকার কাছ থেকে এই ভাজা টাজা এগুলো নিয়ে দেখো, এখানে এখনো আর দুখানা রয়েছে। পরশু দিনকে নিয়েছিলাম, এই যে এই একটা আর এই যে এই একটা, এই যে এই দুটো, এই দুটো এখনো রয়েছে। নিলে আমি চারটে করেই নিই, তো এই দুটো এখনো রয়েছে। আজকে আবার এই যে এটা নিচ্ছিলাম না, বলছে না বৌমা একটু বৌনি করে দাও। তো চলো নাইটিটা বাইরে মেলবো, মাছ টাছ সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, নিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি। নাইটিটা মেলে এই যে ড্রাই ফ্রুটসটা ভেজানো আছে, ওষুধ খাবো আগে, তারপর ড্রাই ফ্রুটসটা খাবো। এই যে আমার না ভালো লাগে না দেখো এই মানে কিশমিশটা খেতে, এই যে ভেজানো কিশমিশটা জানি উপকার ভিজানোটাই, কিন্তু আমার কিছুতেই খেতে ইচ্ছে করে না। আমি শুকনোটা খেতে পারি, কিন্তু এই ভেজানোটাই খেতে পারি না, আমার বিরক্ত লাগে। মানে খেতে হবে তাই খাই, নাহলে আমি খেতে পারি না এগুলো। শুকনো দাও খেয়ে নেবো। তো চলো নাইটিটা মেলে দিই। আর রোদ তো আজকে উঠবে না, রোদের বংশ নেই। ভেবেছিলাম কিছু কাঁচা ধোয়া নামাবো, কিন্তু আর কি এই মেঘলা মেঘলা ওয়েদারে ওই কাঁচা ধোয়ার থেকে শুকনো জামা কাপড় থাক, রোদ উঠবে তারপর কাচবো। তবে এরকম শুনছি নাকি দু তিন দিন এরকম চলবে।
অবশেষে রোদের দেখা মিলল গো। কালকে তো রোদ উঠেছিল না, আর আজকে তাও একটু বেলা হলে, একটু বলতে এখন ঘড়িতে বাজে মনে হয় পৌনে নটা মতো, পৌনে নটার সময় রোদ উঠেছে। দারুণ দারুণ, এই রোদটাই তো চাই। রোদটা ওঠাতে জানলা খুলে দিয়েছি, আর এখন রোদে গিয়ে দাঁড়ানোর মতন আমার সময় নেই, রান্নাঘরে ঢুকতে হবে, পৌনে নটা অলরেডি বাজে। কালকে মানে সারাদিন রোদ ওঠেনি, ওই বেলার দিকে দুপুরের দিকে হালকা আলো দেখা গেছিলো পাঁচ মিনিটের জন্য, কিন্তু আজকে তাও নটার দিকে তো উঠে গেছে। সারাদিন এইটুকু থাকলেও ভালো, সকাল থেকে যা কুয়াশা ছিল।
দরজার সামনেটা একটু রোদ পড়েছে, তাই জন্য দুটো বোতল রোদে দিয়ে দিলাম। বাবা, দেখো ভাত উপর দিয়েছি, আর এখানে হচ্ছে মাছটা ভেজে নিয়ে মাছের তেলেই বেগুন আলুটাকে ভেজে নিচ্ছি। আজ বেগুন আলু দিয়ে মাছের ঝোল হবে। আর মাছ ভেজে সেই মাছের তেলে দেখবে মাছ না করলে না মাছের স্বাদটা ঠিক যেন আসে না। জানি না এটাই কারা কারা মত দেবে, আমার তাই মনে হয় জানো তো, যে মাছ ভাজবো মাছের তেলেই হচ্ছে, মানে মাছ ভেজে যে মাছের তেলটা থাকে সেটার মধ্যেই হচ্ছে তরকারিটা বসাবো, তাহলে কি হয় মানে ভালো হয়। তো একটুখানি জোরে দিয়ে দিয়েছি, ঢেকে দিই। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই, ওই যে ভাত ছিল কালকের, ভাতটার মধ্যে একটু গরম করে নিয়েছি ভাতটা, মাছের তেল নিয়েছি, আর এই দুটো মাছ ছিল সেই দুটো মাছকে ভেজে নিয়েছি। এটা এখন আমার সকালের খাবার।
বেতো শাকে প্রচণ্ড বালি বালি লাগে, তাই যে কতবার ধুতে হয় কি বলবো। তবে বেতো শাক ভাজাটা খেতে আমার বেশ ভালো লাগে। বেতো শাক খেতে ভালো লাগে, কলমি শাক ভালো লাগে, লাল শাক খেতে ভালো লাগে। যাই হোক, এখন তো কলমি শাক খুব একটা পাওয়া যায় না, কলমি শাকটা মনে হয় বর্ষাকালের দিকেই পাওয়া যায়। তো আমার মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে শাকটাকে ভালো করে ধোবো, ভালো করে ধুয়ে তারপর কেটে নেব। শাকটা রান্না করতে গিয়ে একটা জিনিস কিন্তু খুব ভুল করে ফেলেছি, কি বলো তো, খেয়াল করতে পারছো? শাক দেখো নরম হয়ে গেছে আর লঙ্কা কিন্তু তাকিয়ে রয়েছে, কারণ লঙ্কা দিতে ভুলেই গেছি জানো না। তো শাকটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা হবে, তারপর মনে পড়লো যে আমি তো লঙ্কা দিইনি, তারপর লঙ্কাটাকে কেটে দিয়ে দিলাম। তোমরাও কি আমার মতন এরকম ভুল করো? আমার কিন্তু মাঝের মধ্যেই ভুল হয়। তো এদিকে মাছ ভাত সমস্তটাই হয়ে গেছে, শাকটা হয়ে গেলে ব্যাস কমপ্লিট রান্না।
রান্না বান্না হয়ে গেছে। ওদিকে আমার বর কাছ থেকে আসলো, জল আনতে গেছিলো, জল নিয়ে আসলো, এখন ছাদে গেছে। আর আজকে যেহেতু সকালবেলায় কুয়াশা কুয়াশা ছিল, আর হচ্ছে জানলা মানে এই দরজা টরজাগুলো কিছু খুলিনি, তো ওই বৌদি আসলো বড়ি রোদে দিতে, বৌদি ছাদের দরজাটা খুলে দিল। বাবা কি মশা গো এখানে, খুব একটা উপরেও আসা হয় না, ওই ধরো এই দরজা খোলার জন্য, যদি ও না খুলে দিয়ে যায় তাহলেই হয়তো আমাকে আসতে হয়। এই যা বাবা কি গন্ধ বেরোচ্ছে গো এটা দিয়ে।
এই যে বৌদি রোদে দিয়ে গেল বড়িগুলো, দুদিন ভালো রোদ পায়নি বলে একটু কেমন হয়ে গেছে, মানে পুরো সাদা বড়ি ছিল, কিন্তু দুদিন টানা যদি রোদ পায় না, মানে ধরো যেদিন বড়ি দেওয়া হলো তারপরের দিন বা যে এই যে এইভাবে যে শুকোতে দেওয়া, এই টানা রোদগুলো পেলে বড়ি ভালো হয়। তুমি একবার ওই কাকার ইয়ের দোকান হয়ে এসো না, চাল কুমড়ো পেয়েছে কি না, অবশ্য ফোন করবে।
কাকা বলেছে ফোন করবে তোমাকে যদি পায়।
হ্যাঁ ফোন করবে বলেছে অবশ্য। আজকে আর গাছে জবা নেই, কালকে দেখো চারটে একসাথে হয়েছিল, আজকে আর গাছে জবা ফোটেনি। এই টুলটাকে না নিচে নিয়ে যাবো জানো, নিচে নিয়ে যাবো, এখনই যাওয়ার পথে দেখি নিয়ে যাবো, নিচে নিয়ে গেলেই ভালো হবে।
দুটার জন্য
এইটুকু উঠলাম আর হাঁপিয়ে গেলাম। কি গো ক্যাপসিকাম গাছের মাথা ভেঙে দিয়েছো তুমি?
মাথা
হ্যাঁ মাথা ভাঙা, দু সাইড দিয়ে আবার ইয়ে ছেড়েছে।
আমি কড়ি ভেঙেছি, মাথা ভেঙেছি।
তাহলে হচ্ছে এই গাছের কড়ি ভেঙে দিও, যে এই এই মধ্যেটা এ দেখো ভেঙে দিয়েছে বলে সাইড দিয়ে যে ইয়ে উঠছে ওইগুলোই বেশ ইয়ে হয়েছে, কি বলে কড়ি এসছে। নাহলে ওই একটা মাঝখানের কড়িটা থাকলে না ওই একটাই না কি বলে ইয়ে খেয়ে নেয়, মানে ভালো হয় না, চারিদিক দিয়ে ঝাঁকড়া হয় না। ওই নার্সারির ওই দাদাটা বলে দিয়েছিল। আর আমার বর এখন হরলিক্স খাচ্ছে, দেখো এটা হচ্ছে হরলিক্স, এটা হচ্ছে ইয়ে রয়েছে কি বলে ওর নাম, কি বলে খোল, খোল পচানো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
বাবা
তো এদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি, এখন আমি স্নানে যাব। ও স্নানের জলটা ভরে দিয়েছে, কারণ শ্যাম্পু করবো তো, মাথার অবস্থা ভীষণ বাজে। এই দেখো দেখতে পাচ্ছ পুরো ধুলো ধুলো হয়ে গেছে মাথায়।
লঙ্কা তো মনে হচ্ছে চিনি গো, চিবি চিবি খেয়ে দিচ্ছি।
এই শাকে লঙ্কা দিতে ভুলে গেছিলাম, পরে দিয়েছি। মানে এত ঝাল ও না মিষ্টি,
তো ঝালই নাই, সেই মধ্যে দার্জিলিং লঙ্কা।
ও প্রচণ্ড ড্যান্ড্রফ হয়েছে। তো এখন আমি যাবো স্নান করবো, পুজো দেবো, তারপর খাবো। যেহেতু সকালে খেয়েছি তো ওই জন্য এখন বেশি তাড়াহুড়ো করলাম না, কারণ শ্যাম্পু করতে একটু লেট হয়ে যাবে। ও খাওয়া দাওয়া করে এই গেটটা ভিজিয়ে দিয়ে যাবা, হ্যাঁ, কারণ আমি এদিকে থাকবো তো গেটটা ভিজিয়ে দিয়ে যাবা।
হুম।
তো চলো, এই যে এদিকে জল ভরে দিয়েছে এই যে, আর এখানটায় কলতলায় একটু রোদ থাকে তো এখানটায় আমি শ্যাম্পুটা করে নিতে পারবো। চলো পরে দেখা হচ্ছে স্নান পুজো শাড়ি, তারপর আসছি তোমাদের সামনে, কেমন? স্নান পুজো সেরে ভাত নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে বেশ রোদ উঠেছে, মানে বারোটার পরে ব্যালকনিতে ভালোই রোদ থাকে। তো এই যে খাবার এখন একা একা খাবো। চুলটা ভেজা রয়েছে, চুলটা তো ছেড়ে এখন ভাত খাওয়াটা ঠিক হবে না, ওই জন্য চুলটা বেঁধে রেখে দিয়েছি। খাওয়া দাওয়া করে নিই, তারপর হচ্ছে বৌদির বাড়িতে গিয়ে, বৌদির বাড়ির বারান্দাতে ভালো রোদ পড়ে, তো সেখানে গিয়ে চুলটা একটুখানি রোদে শুকিয়ে নেবো, নাহলে মাথা যন্ত্রণায় শেষ হয়ে যাব। মানে চুলের খুশকি তাড়াতে গিয়ে শ্যাম্পু করতে গিয়ে ঠান্ডা লেগেও যাবে। তো চলো এই যে খাবার খেয়ে নিই, কেমন? খাওয়া দাওয়া সেরে চুল শোকাতে চলে এসেছি বৌদির বাড়িতে। বৌদি নিচে আবার মাদুর পেতে দিয়েছে, তো মাদুরের এখানটায় বসে, মানে প্রথমে চেয়ারে বসেছিলাম, তারপর মাদুর পেতে দিল, মাদুরের মধ্যে বসে এই যে চুলটাকে শুকিয়ে নিচ্ছি। বৌদির বাড়ির বারান্দায় এত সুন্দর রোদ পড়ে, তোমরা তো দেখেছো যখন বৌদির বাড়িতে ছিলাম তখন কিন্তু এই বারান্দার মধ্যেই আমি বালিশ ক্যাথা কি সুন্দর রোদে দিতাম। এবছর তো আর রোদে দিতেই পারলাম না, ছাদে কি করে আমি টেনে টেনে নিয়ে যাব বলো তো, সম্ভব নয়। আজকে অনেকবার ছাদে হলো, অনেকবার, মানে অনেকবার বলতে এই নিয়ে তিনবার উঠলাম। সকালবেলায় যে আমার বরের সাথে উপর একটু উঠেছিলাম, রোদ উঠেছিল যখন, তারপরে এই যে জামা কাপড় মেলতে আসা, আসলে নিচে মেললে শুকোতো না তো তার জন্যে। আর এদিকে বৌদি ইয়েগুলো কি কি বলে বড়িগুলোকে ইয়েতে দিয়ে গেছে, মানে দিয়ে গেছিলো, আবার এসে একটু নাড়িয়ে দিয়ে গেছিলো। ছাদে উঠতে গিয়ে হাঁপিয়ে যায়। এই দেখো এখানে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে কি সুন্দর, নাহলে নিচে দিলে শুকাতো না, আবার সে কালকে সকালবেলায় ইয়েতে দিতে হতো। চলো নিচে যাবো এবার। কখন আসবে কি জানি বৌদি বড়িগুলো নিতে। রোদ তো চলে গেছে, দেখো ছাওয়া পড়ে গেছে, রোদ চলে গেছে। চলো নিচে যাই, দরজাটা ভিজিয়ে দিয়ে যাই, বৌদি যখন আসবে আসবে। হ্যাঁ হ্যাঁ যাও।
ও বৌদি, শুধু দরজাটা দিয়ে আসবা ছাদের, হ্যাঁ ছাদের দরজাটা হ্যাজবলটা দিয়ে আসবা, তালা দিতে হবে না, তালা দিতে হবে না, ওই হ্যাজবলটা দিয়ে আসবা। ছাদ থেকে জামা কাপড়গুলো এনে গুছিয়ে নিলাম, এগুলোকে এখন ওই ঘরে রেখে আসবো। আর বৌদি গেল তো শুনতেই পেলে, ছাদে গেল বড়িটা আনতে, এই তো ব্যাপার। তো চলো আজ এইটুকুই, ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে, কেমন? আচ্ছা কারা কারা বলো তো ফেসবুক পেজটা এখনও আমার ফলো করোনি, ঝটপট করে কিন্তু ফলো করে পাশে থেকো। একই নামেই আছে, a simple house wife Riyanka.